সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের অনেকেরই একটা প্রশ্ন কমন যে ভাই আমি WordPress দিয়ে একটা ওয়েবসাইট বানাবো, সেখানে আমার plugin দরকার। এখন আমার কাজের জন্য কোন প্লাগইনটা বেস্ট সেটা আমি বুঝবো কীভাবে? সহজভাবে কিছু বিষয় বলবো, আশা করি ইনশাআল্লাহ এরপরে আপনাদের আর plugin নিয়ে সমস্যা হবে না। WordPress এর plugin সাধারণত দুই রকমের, ফ্রি plugin হয় আর প্রিমিয়াম plugin. ফ্রিগুলোতে ফিচার একটু কম থাকে, প্রিমিয়ামগুলোতে ফিচার অনেক বেশি থাকে, বাট সেগুলো ব্যবহার করার জন্য আপনাকে পে করতে হয়। সাধারণত প্রিমিয়াম প্লাগইনগুলো আমরা দেখা যায় প্লাগইনের যে ওয়েবসাইটগুলো আছে অথবা হচ্ছে থিম ফরেস্ট, এই সাইটগুলো থেকে আমরা নিয়ে থাকি। আর ফ্রি প্লাগইনগুলো WordPress ডট ওআরজি থেকে আমরা ডাউনলোড করি। আপনার যেই টাইপের কাজ দরকার, যেই টাইপের ফাংশনালিটি দরকার, আপনি প্রথমে ওইটা লিখে গুগলে সার্চ করলে বিভিন্ন রকমের দেখবেন যে রিসোর্স আপনার সামনে রিসোর্স বা রেফারেন্স চলে আসবে। সেইখান থেকে আপনি আপনার পছন্দ মতন কোনো একটা plugin চাইলে চুজ করতে পারেন। অথবা আপনি চাইলে WordPress ডট ওআরজিতে যেয়ে প্লাগইনে যেয়ে ওইখানে দেখবেন সার্চের অপশন আছে, ওইখানে যেয়েও সার্চ করতে পারেন। সার্চ রেজাল্ট অনুপাতে যখন আপনার সামনে অনেকগুলো plugin চলে আসবে, ওইখান থেকে দেখবেন কোন প্লাগইনটার রিভিউ কেমন, কোন প্লাগইনটা লাস্ট আপডেট কবে হয়েছে এবং ডকুমেন্টেশন এবং ডেমোগুলো অ্যাভেলেবেল আছে কিনা। এই এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো দেখেই আপনি চাইলে ইনশাআল্লাহ কী করতে পারবেন, একটা plugin আপনার ওয়েবসাইটের জন্য চুজ করতে পারবেন। তবে বেশি plugin কিন্তু WordPress এর ওয়েবসাইটে ব্যবহার করবেন না, কারণ অতিরিক্ত plugin ব্যবহার করার কারণে কিন্তু আপনার ওয়েবসাইটটা কী হইতে পারে, দেখা যেতে পারে স্লো হয়ে যেতে পারে।